আপনার জামাত চর্ম নাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে ওভার হান্ডেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে পরশুদিন থেকে দেশ চালাবে ওলামায়েরাম এখন একটা সময় বাংলাদেশের ওলামায়কেরাম কেরাম সব এক হইলে সব মানুষ বলে হুজুর দুনিয়ায় বহু আকাম করছি আপনারা সব এক হন এবার একটা খেলা হয়ে যায় কি হুজুরেরা হয়ে গেছে আমরা এক হব না হবে না আবার একদল পিছনে টাকা ঢালতেছে কোটি কোটি আলেম যেন এক হইতে না পারে নাস্তিকদের মাথা গরম বেইমানের মাথা গরম মনাফেখের মাথা গরম এই মুহূর্তে আলেম যদি এক হয়ে যায় অঙ্গু চান্দি শেষ ধান্দাবাজি শেষ চান্দাবাজি শেষ কারণ আলেম যদি এক হয়ে যায় পুরো জনগণ এক হয়ে যাবে আর এই জমিনে কোনো নাস্তিক কোনো বেইমান কোনো মুনাফেক আলেমদের চোখের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না ওভার হান্ডেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে পরশুদিন থেকে দেশ চালাবে ওলামায় মায়ের কোটি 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 টাকা পেছনে ঢালা হচ্ছে আলেম যেন এক হতে না পারবে কঠিন এক ষড়যন্ত্র কঠিন বলতেও পারি না সইতেও পারি না চারদিকে আসমান পালাব করি কঠিন এক হালাত বেশি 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 দোয়া করেন ওলামায়ে কেরামের পক্ষে থাকেন তাদেরকে এক হওয়ার জন্য দোয়া করেন টুকটাক বিরোধিতা বন্ধ করে দেন বুঝেন না কথা কি বলব সরমনায় নায়েবে আমিরুল মুজাহিদিন কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে এক বয়ানে সম্ভবত না বক্তৃতায় বলছিলেন খেয়াল করিয়েন যে জামাত ইসলামের ভাইরা ওলামাই কারামের পক্ষ থেকে আপনাদের উপরে যেই অভিযোগগুলো আছে আকিদা নিয়া ওলামা একামদের সাথে এক হইয়া বৈশা এগুলো ঠিক করেন খুব খেয়াল করেন কথাগুলো পুরা দেশ গরম হয়ে গেছে এখন কি এগুলো নিয়ে কথা বলার সময় এখন কি এ নিয়ে ভাবার সময় এখন সব ঐক্য হতে হবে এবার শরমনাই যখন জামাতের এক স্টেজে আসছে এখনও ঐক্যও হয় নাই সমঝোতাও হয় নাই যেমন খ্রিস্টান আইসা বক্তব্য দিতে পারে হিন্দু আইসা বক্তব্য দিছে জামাতের নেতা এসে বক্তব্য দিছে এখন তারাই আবার উল্টা পাল্টা শুরু করছে বলে এদের ঠিক নেই বলতে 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 সাধারণ মানুষকে আমরা কই যাব এমন এক অবস্থা বলারও ভাষা নাই সইতেও পারতেছি না কোথায় যাবে জাতি আমাদের কি হালাত আপনারা জামাত চর্ম নাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে সমঝোতা হতে পারে তাও পিশাপ বলছে নির্বাচনের সিট এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না ইসলামী আন্দোলন দিলে জামাত বাক্স দিবে এটা সমঝোতা সিটের ঐক্য না সেদিন এক বড় আলেম আমার খুব আপন মুরব্বী বলতেছে এইটা হইলো আমি বললাম হইছে কোথায় হইলে তো দেখবেন মিডিয়া আসবে সাংবাদিক সম্মেলন হবে ঘোষণা হবে হুদা একটা ওই উঠে শুরুতে বলছি না তদন্ত নেই কিছু নেই ফট করে ছিলে কান নিয়ে গেছে দোরাচ্ছে সিলের পিছনে কান আছে না নাই খবর নেই আল্লাহ হেদায়াত দান করুন আবারও বললাম মোলামায়ে খেরামদের খাল্লা এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন তো আল্লাহ পাক দুই জিনিস দিলেন কোরআন আর ব্যক্তি নবী নাই নবীর অবর্তমানে দায়িত্ব পালন করবে কারা একমাত্র ওলা কেরাম একমাত্র এই সুন্নার আলোকে উম্মতকে পথ দেখাবেন এবং এই পথ সঠিক এবং শ্রেষ্ঠ পথ এর বাহিরের কোনো পথ সঠিক না শ্রেষ্ঠ না আল্লাহ বুঝার তৌফিক দান করেন আর এই পথ যেমন শ্রেষ্ঠ তেমন শান্তি কষ্ট আছে কেমন কষ্ট কয় কষ্টের সাথে কোনো তুলনা নাই সমস্ত কঠিন থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন ওলামায়াম এই জাতির ওয়ারিস এই জাতির ইমাম কেয়ামত পর্যন্ত জাতি নবী পাবে না সাহাবা পাবে না আউলিয়া পাবে না বড় বড় কাউ ইমাম পাবে না ইমাম বুখারীকে পাবে না ইমাম আবু হানিফাকে পাবে না এই জাতি দুনিয়ার লাইনে শান্তির পথ দেখবে এই জাতি ব্যক্তির জীবনের শান্তি পরিবারের শান্তি ব্যবসার শান্তি চাকরির শান্তি দুনিয়ার শান্তি পরকালের শান্তির একমাত্র আয়নাই হলো ওলামায়ে কেরাম আমিন ওলামায়ে কেরামকে দেখে মানুষ পানি পান করা শিখে টাকায় থাকে হুজুরে কেমনে বান করে হুজুরে কেমনে জুতা পরে হুজুরে কেমনে জামা পরে হুজুরে কেমনে হাসে এগুলো সব সাধারণ মানুষ দেখে এই জন্য আমি আমার ইসলাই প্রোগ্রামে মাদ্রাসায় প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার ইসলাম মাগরিবের পরে শুরু হয় আসরের পরেই শুরু হয় মাগরিবের পরে সব সাধারণকে আলেমকে বয়ান এসার পরে শুধু ওলামাদের মজলিস হয় খাস ওলা জন্য জন্য আমি বলছিলাম ইসলাহিতে একজন আলেম শুধু আপনি কি মনে করছেন আপনি খাইবেন ঘুমাইবেন শেষ না আমি হাফিজুর রহমান একজন ব্যক্তি আমার দায়িত্ব কতগুলো আমি সন্তানের বাবা অতএব সন্তানের কাছে আমি আদর্শ আমি একজন স্বামী স্ত্রীর কাছে আদর্শ আমি একজন শিক্ষক ছাত্রদের কাছে আদর্শ আমি একজন মসজিদের খতিব ইমাম মুসল্লিদের কাছে আমি আদর্শ আমি একজন উন্মতের বক্তা উন্মতের কাছে আমি আদর্শ আমি তাহলে আমারে কত মানুষ ফলো করে সন্তান আমারে ফলো করে আব্বার আদর্শ কেমন স্ত্রী ফলো করে স্বামীর আদর্শ দেখে শিখব আমার ছাত্র আমাকে ফলো করে হুজুরের আদর্শ কেমন শিখবো আমার মুসল্লিরা ফলো করে ইমাম সাহেবের আদর্শ কেমন শিখবো তাহলে আমি একজন আলেমের উপরে কত দায়িত্ব আলেমদের যে কাজটা এটা ডাক্তার পারবে না ইঞ্জিনিয়ার পারবে না এই কাজটা কোনো প্রফেসর পারবে না কিন্তু প্রফেসরের কাজ আরেকজনে কোনো রকম পারতে পারে ডাক্তারের কাজ আরেকজনে আঞ্জাম দিতে পারে আলেমের কাজটা আর একজনে আঞ্জাম দিতে পারবে না এজন্য আল্লাহ বলেন আমি আলেমকে দায়িত্ব দিলাম তুমি হেদায়তের পথে মানুষকে ডাকো আর তোমার সম্মান তোমার ইজ্জত তোমার রিজিকের সব ব্যবস্থার জিম্মদারি আমি আল্লাহ